আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গত দিনে যে ছোট মাছগুলো দেখাইছিলাম ভিডিওতে, ওগুলো আমি পরিষ্কার করে রাখছিলাম ফ্রিজে। তো আজকে রান্নার জন্য বের করছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি করব। আসলে শীতের দিনে সবজির পাশাপাশি এরকম মাছ, শুধু নদীর টাটকা মাছ পেঁয়াজ মরিচ দিয়ে মাখা মাখা চচ্চড়ি করা হয় তো অনেক মজা লাগে। আমার মতো ছোট মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি রান্নাটা সারবো। আসলে সংসারের, আমার ছোট্ট সংসার হলে অনেক কাজ থাকে, সব কাজ আমাকে একাই করতে হয়, তারপরে আবার খামার বাড়িতে যেতে হয়। তো আমি প্রতিদিন সরাসরি ভয়েস দিই। আজকে ভাবলাম যে আমি ভয়েস ওভারটা পরে দেব, তো আজকে বসে গেছি আমি ভয়েস ওভার দিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দেবেন এবং পাশে থাকবেন। আমি নতুন ইউটিউবিং চালু করেছি, অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ওইভাবে আমি কিছু জানি না, নতুনই শিখছি ভিডিও করা এবং এডিটিং করা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিক সুন্দর চচ্চড়িটা মাখানো হচ্ছে। তো শীতের দিনে এরকম চচ্চড়ি অনেকেরই পছন্দ, সবাই চেষ্টা করবেন এরকম করে রান্না করে খাওয়া। আমি প্রায় প্রায়ই করি এগুলো, বিশেষ করে ছোটো মাছ পরিবারের সবারই পছন্দ। আর আমি অন্যের ভিডিও দেখি এত সুন্দর করে রান্না বান্নার কাজ করে, সব কাজই এত দক্ষতার সহিত করে, কিন্তু আমি তা পারি না। অবশ্যই শিখবো আপনাদের ভিডিও দেখে, শেখার চেষ্টা করছি, ইনশাল্লাহ আমিও পারবো। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, অনেক লোভনীয় হয়েছে। আর আমার বাচ্চারা জেদ করছে যে মামুনি একটু পিঠা করো, শীতের দিন নারকেলের পুলি পিঠা করো। এটা আমরা বগুড়ার ভাষায় কুশলি পিঠাও বলি। তো গাছের নারকেল ছিল, ওই নারকেল অনেক দিন হলে রেখে দিছি, করা হয় না, আসলে আলসেমি করে করা হয় না। তো বাচ্চা যখন জেদ লাগছে খাওয়ার জন্য, আমি ভাবলাম দেখি খামার বাড়িতে যাওয়ার আগে ওদেরকে একটু ইয়ে করে দিই, পিঠাটা করে দিই। যেই বলা সেই কাজ শুরু। আসলে কিনে খাওয়ার চেয়ে বাসায় বানানো অনেক ভালো, স্বাস্থ্যসম্মত খাবার। বাচ্চাদের খাবার করে দিয়ে আমি খামার বাড়িতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। প্রায় দিনই এখন সন্ধ্যা হয়, কারণ দিন ছোট, শীতের দিন।
তো অলরেডি সন্ধে হয়ে গেছে, আমি কবুতরদের খাওয়াইছি, খাবার দিছি ভিতরে। আর এদিকে নতুন বাচ্চাগুলো ওর মার সাথে ছোটাছুটি করছে, খাবার খাচ্ছে না ঠিক মতো, আসলে বেলা চলে গেছে ওদের। আমার বাড়ি থেকে খামার বাড়ি অনেক দূরে, 10-15 মিনিটের রাস্তা মোটর সাইকেলে গেলে। তো প্রতিদিন আমার এখন যেতে অনেক রাত লেগে যায়। তারপরে ওদেরকে ঠিকঠাক মতো খাওয়াই আমি। তারপরে ঘুরে ঘাড়ে দেখি এদিকে লাউ গাছ লাগাইছিলাম, লাউ গাছটা অনেক বড় হয়েছে। খামারে আসা আমার তেমন কাজ নাই, এখন গরুর দুধ অনেকটা কমে গিয়েছে, একটু হয় সেগুলো বাসায় খাওয়ার জন্য। এদিকে গরুদেরকেও খাবার দিছি, খড় দিছি, দানাদার খাবার দিয়ে বাসায় চলে যাব আমি। আমার খামার বাড়ির ভিডিও দেখতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সংসারের পাশাপাশি আমার এটা শখ যে আমি আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।